নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আমি তৈরি করব কাসুন্দি। আর এই কাসুন্দিটা খেতে খুবই টেস্টি আর বাজারের থেকে স্বাদে গন্ধে অতুলনীয়। কাসুন্দিটা বিভিন্ন রকম ভর্তা বা সবজির সাথে খেতে খুবই মজা লাগে। তাহলে চলেন এটা কি করে তৈরি করছি সেটা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেই। কাসুন্দি বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম সরিষা নিয়েছি, আর জিরা আর মরিচ, পাঁচফোড়ন আর শুকনো ঝাল। এগুলো প্রথমে রোদ্রে ভালো করে শুকিয়ে নেব। পুরো একদিন রোদে ভালো শুকিয়ে গিয়েছে। এবার আমি এগুলো গুঁড়া করে নেব। সরিষাগুলো আমার আগের থেকে ভালো করে ধোয়া ছিল, ধোয়া সরিষা আমি রোদ্রে দিয়ে শুকিয়ে নিয়েছি। এবার এগুলো আমি গুঁড়া করে নেব। এদিকে আমি হাঁড়িতে 2 লিটার মতো জল দিয়েছি। এই জলটা আমি জ্বালিয়ে অর্ধেক করে নিয়ে আসব। জলটা কিন্তু ভালোভাবে ফোটা শুরু করছে। ততক্ষণে আমি মশলাগুলো গুঁড়া করে নিই। বন্ধুরা, আমার মশলা সব গুঁড়ো করা হয়ে গিয়েছে। এবার আমি এগুলো চালুনি দিয়ে চেলে নেব। এখানে সরিষার গুঁড়াগুলো আমার চেলে নেওয়া হয়ে গিয়েছে, আর অন্যান্য মশলার গুঁড়াগুলো আমি এখানে অ্যাড করে দেব। এবারে দিয়ে দেব হলুদ আর লবণ। তারপরে ভালো করে এগুলো মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। এদিকে জলটা আমার দেখা যাচ্ছে ফুটিয়ে অর্ধেক হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব। এবার আমি আস্তে আস্তে জল অ্যাড করব।
তারপরে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার পারফেক্ট কাসুন্দি। আর এইভাবে কাসুন্দি বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুবই সুন্দর লাগবে, বাজারের থেকেও সেরা হবে। এই কাসুন্দিটা সাধারণত মাটির পাত্রেই করাই সবসময় ভালো। আমার হাতের কাছে এখন বর্তমানে মাটির কোনো পাত্র নাই বলে আমি স্টিলের পাত্রে তৈরি করছি। করা সবসময় ভালো, আর শুদ্ধ আচারে করাই ভালো। শুদ্ধভাবে করলে কাসুন্দিটা সহজে কিন্তু নষ্ট হয় না। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করবেন, আর ভালো না লাগলে আনসাবস্ক্রাইব করবেন, কোনো সমস্যা নেই। Thank you.